তবে ইলেকশন হওয়া উচিত। There must be an election, parliament election. কিন্তু এখানে একটা কালো শক্তি আছে, তার নাম জামাত। ওরা ইলেকশন চায় না, কারণ এরা ইলেকশন ছাড়াই সারা রাষ্ট্র চালাইতেছে। এরা ইউএনও ওদের, ওসি ওদের, ডিসি ওদের, এসপি ওদের, সচিব ওদের, ব্যাংক ওদের, বিমা ওদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, এই দেশের বিশ্ববিদ্যালয়গুলো সমস্ত রাজাকাররা বসাইছে, ভাইস চ্যান্সেলর হলো তাদের। কাজে এরা চায় যে এত বড় মজা তো আর নাই, এত বড় ভোগ করার জিনিস তো আর নাই, কোনো দায়িত্ব নাই, শুধু ভোগ করতেছি। আর ইলেকশন হইলে তো মিটিং এ দেখি 30 লাখ লোক হয়। আরে বাবা, 30 লাখ লোক হয়, বলে পৃথিবীতে এত বড় মিটিং হয় নাই। কিন্তু পৃথিবীতে তো কোনো নেতা বক্তৃতা করতে গিয়েও দুইবার সেন্সলেস হয়নি, হইছে? শুনছেন কোথাও নেতা সেন্সলেস হয়ে যায় বক্তৃতা করতে? তাদের নেতা সেন্সলেস হইল কেন বলেন তো দেখি। কথাটা আমি বলছি, আবার শুনতে চাইলে আবার বল। এই নেতা যখন বক্তৃতা করতে উঠছে, সবার সভাপতি আমিরে আজম, বলে ওলি আজম, এই দাড়ি টাড়ি দেখলে মনে হয় বাবা রে, ও বোধহয় বেহেস্তের মূল গার্ড হবে। বয়সে আমার চেয়ে 10 বছরের ছোট। আমি ডেটটাই বলে দিই, আমার জন্ম 48 সনে, উনার জন্ম হইল 58 সনে। কীর্তি আর বললাম না, কীর্তি কিন্তু বলবো, আমারে না মেরে ফেললে কীর্তি কিন্তু আমি সিলেটি কীর্তি কিন্তু বলবো। বাড়ি সিলেটে, ইলেকশনে খাড়া হয়ে আইসা মিরপুর থেকে, বিহারি এলাকার থেকে, যে বিহারিরা ভোট দিয়ে ফাঁস করায় ফেলবে। আমি খুব ক্লিয়ারলি বলছি, উনি দুইবার সেন্সলেস হয়েছে কেন? প্রথমবার যখন মিটিং এ উঠছে, উঠে দেখছে 30 লাখ লোক টুপি মাথায় দেওয়া। কিছুক্ষণ পরে আরে না না না, দেখা যাচ্ছে কি টুপির উপর দিয়ে খালি দেখা যায় ওই স্লোগান, জয় বাংলা স্লোগান দেখা যায়, ওই 7ই মার্চ দেখা যায়। আর একটা কালো কোট গায়ে দিয়ে একটা 6 ফুট লম্বা মানুষ বক্তৃতা করতেছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এইটা মনে হইছে পরে, এটা দেখার পরেই এমনি মনের মধ্যে ধাক্কা লাগছে, সেন্সলেস হয়েছে। এটা হলো প্রথমবার সেন্সলেস। পরে পানি ঢাললে ভালো করছে, কিছুক্ষণে বক্তৃতা উঠছে, সাহস করে উঠছে। পরে এখন দেখে আরে এটা তো আরো ভয়াবহ। আমাদের যে পূর্বপুরুষ প্রধান সেনাপতি আমির আব্দুল্লাহ খান নিয়াজি, রাও ফরমান আলী, সব সারেন্ডার করতেছে 93,000 সৈন্য নিয়ে। এর সাথে আবার আমরাও মাথা নিচু করে সারেন্ডার করতেছে আমাদের পূর্বপুরুষরা। এইটা দেখে আবার দেখছে যে আরে জগজিৎ সিং অরোরার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সারেন্ডার করতেছে পাকিস্তানের নিয়াজি, সাথে আছে আমাদের একে খন্দকার মিত্র বাহিনী, সাথে আছে মেজর হায়দার বীরউত্তম, সাথে আছে সমস্ত মুক্তিযোদ্ধারা। দেখে সে সেন্সলেস হয়েছে। এই তো দুইবার সেন্সলেস, কারণ সোহরাওয়ার্দী উদ্যান তো তাদের না। সোহরাওয়ার্দী উদ্যানকে অপমান করার জন্য তারা সেখানে মিটিং করতে গেছে। সোহরাওয়ার্দী উদ্যান তো আমাদের, সোহরাওয়ার্দী উদ্যান হলো বাংলাদেশের মুক্তিকামী মানুষের, মুক্তিযুদ্ধের মানুষের। এখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, এখানেই মুক্তিযুদ্ধ শেষ হয়েছে জয়ের মধ্য দিয়ে। সেই সোহরাওয়ার্দী উদ্যানকে অপবিত্র করতে গেছে বলে দুইবার সেন্সলেস হয়েছে। আমি যে কারণে বলতে চাই, এরা ইলেকশন চায় না, এরা ইলেকশন করলে 90% ক্যান্ডিডেটের জামানত বাঁচবে। এক একজনের হয়তো বা 100 কোটি করে টাকা দিব, এটা তাদের কাছে কোনো টাকা না। এক একজন ক্যান্ডিডেট এইবার দিয়ে ঈদ গেছে, প্রত্যেক এলাকাতে প্রত্যেক ইউনিয়নে 5টা 7টা করে গরু বিনা পয়সায় জবাই করে মানুষকে খাওয়াইছে। আর কত কিছু দিতেছে এখন থেকে কল্পনা করতে পারবেন না। এদের এত টাকা কোথেকে আসে? এদেরকে তো আমি ফকির নির্পুত বলবো না, তবে অবশ্যই একটা জিনিস বলবো, এই কি করো তোমরা, কি করে ভাত খাও? কয়েকের জমি আছে? জামাতে ইসলাম জিএমই এরা করো চিনি না, আমি অন্য জায়গাতে না চিনলাম, ময়মনসিংহ অঞ্চলে চিনি। জামাত ইসলামের কোন নেতার কয় কয় একর জমি আছে, কি ব্যবসা আছে? হ্যাঁ আছে, গোপন ব্যবসা আছে, সিলেটে ব্যবসা আছে, হাউজিং এর ব্যবসা, হসপিটালের ব্যবসা। এগুলা কেমনে আসছে? বাংলাদেশের বিরুদ্ধে করার জন্য টাকা আসছে মধ্যপ্রাচ্য থেকে, ওই 72 সন থেকে। গুলাম আজমরা গিয়ে সারা পৃথিবীব্যাপী অপপ্রচার করে টাকা আনছে, সেই টাকারই এখনকার সবকিছু, এবং এইগুলা দিয়েই বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে। তবে তারা চেষ্টা করতেছে এই দেশটাকে বাংলাদেশ না রাইখা ৭১-এর আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য, এবং আদর্শটাকে আরো বেশি, পাকিস্তানেরও কিছুটা আছে আধুনিকতা, এখনো ওখানে ভোট হয়, এখনো ওখানে প্রধানমন্ত্রী হয়, ওখানে আর যাই হোক বিচার বিভাগটা সাংঘাতিক ভাবে বাপকা বেটা, আমাদের মতো না, আইন নাই, আদালত নাই, বিচার নাই, নিয়ম নাই, কানুন নাই, শুধু স্যারেরা বৈশা রয়েছে বিচার বিভাগ, এটা না। পাকিস্তানে বাপকা বেটারা বৈশা রয়েছে বিচার বিভাগে।
এর চেয়ে সেই পাকিস্তানও বানাতে চায় না, তারা আফগানিস্তান বানাতে চায় এটাকে। তারা এই দেশটাকে আফগানিস্তান বানাবে, ইরান বানাবে কি করিয়া? ইরানের নাম তো হইল পার্সিয়া, পারস্য। যোগ্যতা লাগবে ইরান বানাইতে হইলে। এইসব মোল্লা মুন্সিরা যারা ধর্ম ব্যবসা করে খায় আর ওয়াজ করিয়া সারা দেশে মানুষের কাছ থেকে চান্দা তুলে যারা, এরা এই দেশটাকে ইরান বানায় ফেলবে। এই যে কালকে আমাকে বকা দিবে। এরা মোল্লা মুন্সিরা ইলেকশনে দাঁড়াইছে, বড় বড় ওয়াজিনে কেরাম, হ্যাঁ, হাকিমে হেরাম, এরা দাঁড়াইছে। ওই কুষ্টিয়ার থেকে দাঁড়াইছে একজন, তার নাম আমির হামজা, আমারে ফজু পাগলা ডাকছে। ওই আমাকে প্রথম ফজু পাগলা বলছে, আমার চেয়ে বয়স অনেক ছোট। সে নাকি মুফতি না অনেক কিছু মৌলানা, সে নাকি ইসলামের কারে লাগে জাতির পিতা। ও আমার নামটা বিকৃত করে বলছে, এটা আমি জীবনে কোনোদিন বলবো না। আমার নাম বিকৃত করে বলবে বাংলাদেশে ফজু পাগলা, আমি কোনো বাচ্চা ছেলে পেলে নাকি? ওই আমি তো ডাক্তার শফিকুর রহমান একদিনও বাজে কথা বলে তার নাম বলি নাই। ফজু পাগলা বলছে, আমি দেখবো তো এ কত ভোট পায়, কুষ্টিয়ার থেকে দাঁড়ায় দেখবো তো যে 2 লাখ মানুষ হয় তাদের ওয়াজ মাহফিলে কয় লাখ ভোট পায়। এরা ইলেকশন করতে চায় না এই কারণে যে তারা ভোট করলে পরে জামানত বাজেয়াপ্ত হবে, এই জায়গাতে আছে। কিন্তু তারা ষড়যন্ত্রের মধ্যে ফার্স্ট হইব সব। তবে একটা জিনিস মনে রাখেন, আল্লাহ বলছে আমি সত্যের জন্য, আমি ন্যায়ের জন্য। আল্লাহ বলছে আমি সবার জন্য, আমি সব মানুষের জন্য। আল্লাহ বলছে আমি পৃথিবীর সমস্ত মানুষ না শুধু, আমি পৃথিবীর সবকিছু সৃষ্টি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু জীবন আমি সব সৃষ্টি করছি, আল্লাহ বলছে। আর সেই জীবনের মধ্যে হিন্দু আছে। সেই হিন্দুকে যারা 9% হিন্দু, 10% হিন্দু, 1.5 কোটি। 10% হিন্দু মানে 1 কোটি 80 লক্ষ। 1 কোটি 80 লক্ষের স্টেট খুব বেশি পৃথিবীতে নাই। বাংলাদেশে এখন 1 কোটি 80 লক্ষ হিন্দু আছে। যারা মনে করেন মাইরা পিটিয়া সম্পত্তি দখল করে বের করে দিবেন, তাদের মনে রাখা উচিত বাংলাদেশের মুসলমানের চেয়ে ইন্ডিয়া মুসলমান 2 গুণ, পাকিস্তানের মুসলমানের চেয়ে ইন্ডিয়াতে মুসলমানের সংখ্যা দ্বিগুণ। এখনো ইন্ডিয়াতে মুসলমানের সংখ্যা 26 কোটি, বাংলাদেশে হইল 15 কোটি।
যারা ইন্ডিয়াকে বকা দেয় প্রত্যেক দিন, তারা বুঝে না যে তার ধর্মসত্তার 26 কোটি মানুষ এখন ইন্ডিয়াতে আছে এবং ওইখানে গিয়া তাদেরকে ট্রেনিং নিতে হয়, দেওবন্দে গিয়া পাগড়ি বানতে হয় এখানের মুসলমানদের বড় শিক্ষা হইতে হইলে। ওইখানের যে বড় মসজিদের, দিল্লির জামে মসজিদের ইমাম আছে, তার কথা এখানে চলে। এরা তো হইল উম্মি, মূর্খ। 23-26 কোটি মুসলমান আছে ইন্ডিয়াতে। কাজে এখানে যারা 1.5 কোটি মুসলমানকে মাইরে বাগায় দিতে চাও, ওখানে হিন্দুরা যদি 26 কোটি মুসলমানের মাইরে ভাগায় দেয়, কি অবস্থাটা কি ধরবে? ওই গরুর বাচ্চারা, ওই পশুর বাচ্চারা, ওই নরাধমের বাচ্চারা, হিন্দুরা যে মারস। আমি দেখলাম একটা মেয়েরে যেভাবে মারধর করছে একটা হিন্দু মেয়েরে, সে আমার মা, সে আমার বোন, তাকে মারলো এইভাবে। কি চিৎকার করতেছে রংপুরে, মুরাদনগরে। কাজে খুব সাবধান, যা হচ্ছে এর থেকে বিরত থাকা উচিত। কেননা কি আবার মৌলানা মৌলবী, আমি জামাতকে বলবো খুব সাবধান, ভিতরে ভিতরে সবাইকে উৎসাহিত করো, হিন্দুদেরকে তাড়াও, আর বাহিরে বাহিরে গিয়া দুর্গা পূজার মধ্যে দাঁড়ায় পাহারা তার করো। তোমরা তো মুনাফেক।